হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ছয় অক্টোবর, আজকে যাদের যাদের জন্মদিন সবাইকে শুভ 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 জন্মদিন। জানা মতো ফ্রেন্ডদের মধ্যে সাইফুল আছে, মোহাম্মদ কামাল উদ্দিন আছে, দুজনকে শুভ জন্মদিন।
Moas.
মোয়াচ আছে, মোয়াচে পাঁচ তারিখ ছিল। আচ্ছা, এটা কিছু সাদা ভাত স্টিম রাইস দেখতে পাচ্ছেন। আর এখানে আমি নিয়েছি ধনে পাতা আর পালং শাক সিদ্ধ, কাঁচামরিচ, এই সবগুলো আমি ব্লেন্ড করে নেব রাইসটা ছাড়া। এটা ব্লেন্ড করে দেন বুঝতে পারবেন কি করতে যাচ্ছি আজকে। যে উপকরণগুলো দেখিয়েছি সবগুলো ব্লেন্ড করে নিয়েছি, হালকা একটু ব্লেন্ডারটা ধুয়ে পানি নিয়েছি। আর এদিকে বসিয়ে একটা ননস্টিক ফ্রাই প্যান, এখন পরিমাণ মতো তেল দিয়ে নেব। আমি তেল দিয়ে নিয়েছি এই ল্যাডল স্পুনের হাফ স্পুন আমি দিয়েছি অলিভ অয়েল। আপনারা যা ইচ্ছা খাবার যে কোনো তেল অথবা ঘি বাটার যা ইচ্ছা দিতে পারেন স্বাদ মতো। আর এখন একটু গরম হয়ে আসছে, আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুনের মতো গরম মশলা এখানে মিক্স, এটা আমারই বানানো। তো মশলাগুলো একটু তেতো হয়ে আসার জন্য অপেক্ষা করব। এখানে গরম মশলাগুলো একদমই ফ্রাই হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢেলে দেব যে গ্রিন পেস্ট করে রাখা সেটা, যেহেতু একটু তেল ছিটাবে, তেল ছিটানোর সম্ভাবনা থাকে, সেজন্য আমি ক্যামেরাটা পজ করে একটু দিয়েছি, যেহেতু আমি স্ট্যান্ড ছাড়া হাতে ধরে করছি। এখন তেলের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি কিন্তু শাকগুলা যখন সিদ্ধ করছি তখন লবণ দিই নাই, তো আমি লবণ দেব। আর শাকগুলা ভালোভাবে কষিয়ে নেব, গ্রিন পেস্ট আমি ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি লবণ অ্যাড করে দিচ্ছি, যেহেতু ভাত রান্নার সময় লবণ দিই নাই, তাই আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আর এটা যেহেতু ঝোলের সাথে খাবো তাই লবণের পরিমাণটা একটু কম থাকবে। আর লবণ দেওয়ার পর আমি দিয়ে দিব এক, দেখুন ওয়ান ফোর্থ স্পুন জিরা মৌরি গুঁড়ি। এখানে চার রকমের জিরা মৌরি আছে, জিরা মৌরি, শাহি জিরা আর জোয়ান সিড, সবগুলোই মিক্স করে আমি পাউডারটা বানিয়ে নিচ্ছি। এখন সব একসাথে মিক্স করে নেব। ভাত স্টিম করার সময় চাউলগুলো যদি আপনারা নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে ফেলেন তাহলে এখানে পানিটা অবশ্যই টেনে নিতে হবে। আর যদি চাউলটা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত পার্সেন্ট পর্যন্ত বয়েল করেন তাহলে এখানে পানি না টেনে এতটুকুতে ভাতগুলা অ্যাড করে দেওয়া যাবে। যেহেতু আমি আজকে ভাতগুলো অনেকটা আমি একদম নাইনটি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করে ফেলেছি, তাই আমি এখানে সম্পূর্ণ পানি টেনে যাওয়ার পর এবং এই পেস্টটা কুক হয়ে যাওয়ার পর যেন কাঁচা কোনো স্মেল না থাকে, দেন আমি রাইস রাইসটা অ্যাড করে নেব। তো আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে নিচ্ছি পেস্টের।
আর এই যে একদম পানি শুকাই গিয়ে তেলটা পুরাই উপরে বেশি উঠছে, দেখতে পাচ্ছেন। আর গ্রিন কালারটা খুব রয়ে গেছে, যেহেতু আমি ঢাকা দিলে ঢাকা দিলে এখানে ঘাম পড়ে গ্রিন কালারটা নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে আমি এখন রাইসটা অ্যাড করে দেব। আমি রাইসটা অ্যাড করে নিয়ে এখন মিক্স করে নিচ্ছি। আর এটা আমি আজকে করেছি গ্রিন ফ্রাইড রাইস। আমি ভালোভাবে মিক্স করে নেব। তো তো দেখুন আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি এবং কালারটা কত সুন্দর লাগছে। আর এই মিক্সিংয়ের কাজটা করতে হবে একদম হালকা হাতে, যেন রাইসগুলো ভেঙে না যায়। ভেঙে গেলে দেখতে খুব একটা সুন্দর লাগে না। এবং আমি এখন এ পর্যায়ে ঢাকা দিয়ে রাখবো এবং নিচে একটা তাওয়া বসিয়ে দেবো। এই যে আমি এটা লিড দিয়ে দিয়েছি আর একটা তাওয়ার মধ্যে বসিয়ে দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেম কিন্তু একদমই লো। তো ফিরে আসবো দুই মিনিট পরে। সো আমি ফিরে আসছি দুই মিনিট পরে, দেখি কি অবস্থা এখন। এই যে দেখুন একদমই আমি এটা একদম নাড়াচাড়া করি নাই, কিচ্ছু করি নাই, এইরকমের মধ্যে দমে ছিল, একদম গ্রিন একটা ভাব। দেখুন খুব লোভনীয় হয়েছে। যাদের যাদের এই জিনিসটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, আপনারা অবশ্যই অবশ্যই করে দেখবেন, ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, যারা করেছে তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।